তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
1960-এর দশকের সিনেমায় মেমসাহেব হয়ে এলেন ললিতা চট্টোপাধ্যায়। কলকাতায় বসে লিভিং থেকে সমকামিতা, সবেতেই সাহসী তিনি। তিনি ললিতা চট্টোপাধ্যায়।
এখানে সারা বেলা দেবতার ছায়া ঝরা।
2018 সালের রবীন্দ্রজয়ন্তীর দুপুরে চিরঘুমের দেশে পাড়ি দেন তিনি, মহানায়ক উত্তম কুমারের বিভাস ছবির এই নায়িকা। এরপর আসি তার জীবনের কিছু কথায়। মাত্র 4 বয়সে মাতৃহারা হন ললিতা। তখন অবশ্য নাম ছিল রুনু। মেয়েকে মায়ের মতোই ভালোবাসায় ভরিয়ে দেন বাবা। মাত্র 14 বছর বয়সে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলেন দীপক বসুকে। ললিতা প্রাইভেট স্কুল ফাইনাল দেওয়া প্রথম হওয়া ব্রিলিয়ান্ট ছাত্রী ছিলেন। শ্বশুরবাড়ির তাগিদে কিছুদিন পর চলে গেলেন বিলেতে। লন্ডনের স্কুলে ভর্তি হলেন শাশুড়ির পরামর্শে। খুব অল্প বয়সেই দুই ছেলের মা হয়ে গেলেন ললিতা। সেই বিলেতে স্বামীর সংসার সামলে নিয়ে উঠতে পারলেন না ললিতা, তাই বিচ্ছেদ। দীপক বাবু বহু নারীর সংস্পর্শে থাকা একজন পুরুষ ছিলেন, যা ললিতার পক্ষে দিনের পর দিন সহ্য করা সম্ভব ছিল না। তাই দুই পুত্রসহ ফিরে এলেন কলকাতায়। ভর্তি হলেন লেডি ব্রাভন কলেজে। স্কলারশিপ নিয়ে পাশ করলেন। স্নাতকের জন্য ভর্তি হলেন প্রেসিডেন্সি কলেজে। পড়াশোনায় সবসময় ললিতা হতেন প্রথম। নামই হয়ে গেছিল ফার্স্ট গার্ল। স্নাতকোত্তর পাস না করেই বাড়ির অমতে স্কুলে পড়ানোতে যোগ দেন তিনি। ইংরেজিতে চোস্ত ললিতা চট্টোপাধ্যায় সাউথ পয়েন্ট স্কুলের শিক্ষিকাও ছিলেন। শুধু তাই না, সাঁতার সহ নানা আউটডোর গেমে ও ললিতা ছিলেন প্রথম। সঙ্গে ছিলেন দারুণ গায়িকা ও নায়িকা নয়, গায়িকা হওয়ার জন্য আগে অডিশন দেন ললিতা। রেডিওতে ডাকঘর নাটক অভিনয় করেছিলেন মেয়েবেলায়, পরে রেডিওতেও করেছিলেন গানের অনুষ্ঠান। এর মধ্যে কানন দেবের প্রযোজনা জীবনের প্রথম ছবি শ্রীমতী পিকচার্সের। এর মধ্যে কানন দেবীর প্রযোজনায় জীবনের প্রথম ছবি শ্রীমতী পিকচার্সের অনন্যা করে ফেলেছেন ললিতা। খ্যাতি নায়িকা কাবেরী বসু ছিলেন ললিতার নিজের বৌদি। ললিতা ছিলেন অসম্ভব উত্তম কুমারের ফ্যান, তাই যখন কাবেরী বসু উত্তম কুমারের নায়িকা হয়ে রায়কমল করছেন, তখন একদিন ননদ রুনাকে নিয়ে গেলেন রায়কমলের সেটে উত্তম কুমারকে দেখতে। সেই প্রথম উত্তম কুমারের সামনাসামনি হলেন রুনু। রুনুর আগুন রূপে মন্ত্রমুগ্ধ হয়ে যান মহানায়ক। সরাসরি রুনুকে তার পরের ছবি বিভাসের নায়িকার অফার দিয়ে দেন। উত্তম কুমার বলেন, শ্রীমতী পিকচার্সের অনন্যার ছবি টেনে রুনু ছোটবেলায় অভিনয় তো করেছে, বড় হয়ে আবারও করবে। তোর চেহারা এত সুন্দর, এরা নতুন একটা মুখ খুঁজছে, কাউকে পছন্দ হচ্ছে না ভেবে উত্তমের নায়িকা হতে নিজেকে সমর্পণ করলেন। উত্তম কুমার বলেছেন না করার সাধ্যকার। আর এই প্রথম ছবিতেই আইডিয়ালের নায়িকা ভীষণ উত্তেজিত হয়ে হ্যাঁ বললেন।
রুনু স্ক্রিন টেস্ট করে ছবি সাইন করলেন। সঙ্গে ছিলেন উত্তম সহ অনুভা গুপ্ত। সফল ছবি ছিল বিভাস। বিভাসের পর দ্বিতীয় ছবির সেটে কাজের ফাঁকে ডুবেছিলেন রুনু। পরের দিন সাংবাদিক এসে রুনুর কাছে জানতে চায় তাকে কি নামে ডাকবে। সঙ্গে সঙ্গে রুনু উত্তর দিয়েছিল ললিতা। ব্যাস, ওই থেকে নাম হয়ে গেল ললিতা চট্টোপাধ্যায়। এরপর আরও ছবি মহানায়কের সাথে মোমের আলো, এন্টনি ফিরিঙ্গি, জয় জয়ন্তী, সুচিত্রা সেনের সঙ্গে হার মানা হার, এছাড়াও অন্যান্য নায়কের সাথে সমান্তরাল, চিঠি, মেমসাহেব, মুক্তিস্নান। তবে সব ছবিতে ছিলেন সহ অভিনেত্রী। এর মধ্যে চলে এসেছেন দেশপ্রিয় পার্কের সাহেব ভাড়া বাড়িতে। ৬০ দশকে বাংলা ছবিতে কাজ করার পর মাঝে দুই ছেলেকে নিয়ে চলে গেলেন বোম্বে। বলিউডে পা রাখলেন ললিতা। রাজেশ খান্না, মমতাজ, তনুজা, ফিরোজ খান, প্রাণ সবার সাথে বন্ধুত্ব হয়ে যায়। ভিক্টোরিয়া নম্বর 203, তুম হো হাসিন মে জবান, তালাশ, রাত আন্ধেরি অনেকগুলো বলিউড ছবি করেছেন এবং লিপ দিয়েছেন অনেক বলি গানের। ফিরোজ খানের নায়িকা হওয়াতে বোম্বেতে বি গ্রেড নায়িকা বলা হতো তাকে। বলিউডে 10 বছর কাটিয়ে কলকাতায় ফিরে এলে ও বাংলার ছবিতে উল্লেখযোগ্য চরিত্রে অভিনয়ের সুযোগ না পাওয়াতে চলে গেলেন যাত্রায়। সেখানেও পেলেন বিশাল নায়িকার সম্মান। কমল মিত্রের পর ললিতা চট্টোপাধ্যায় দ্বিতীয় চলচ্চিত্র মানুষ যিনি যাত্রায় আসেন। এমন এমন সব পালা করেছেন যা ইতিহাসে উল্লেখযোগ্য। ভারত মাতা ইন্দিরা গান্ধী থেকে ওয়েলিয়ার এর মতো চরিত্র। ললিতা সাংসারিক জীবন খুবই বর্ণময়। বহুবার সংসার করেছেন। তিনবার সংসার জীবন, তিনজন পুরুষ। কিন্তু বলে না অতি বড় সুন্দরীর না জোটে বর, অতি বড় ঘরণীর না জোটে ঘর। প্রথম স্বামী দীপক বসুর থেকে আলাদা হওয়ার পর যাত্রা নায়ক পাহাড়ি ভট্টাচার্যের সঙ্গে দ্বিতীয়বার আবদ্ধ হন ললিতা চট্টোপাধ্যায়। দুই সন্তানসহ ললিতা আবার বিয়ে করেন পাহাড়িকে। ললিতার বিয়েতে সাক্ষী দেন স্বয়ং উত্তম কুমার, সঙ্গে ছিলেন সুপ্রিয়া দেবী। যদিও ললিতার এই বিয়েও বেশিদিন টেকেনি। একটা সময় পর পাহাড়ি ভট্টাচার্য ললিতার রোজগার খেতেন, এমনকি দিনে দুপুরে মদ্যপানেও ব্যস্ত থাকতেন। সাংসারী মানুষ তিনি একেবারেই ছিলেন না। পাহাড়ি ভট্টাচার্যের বয়স 30 আর ললিতা 40 কি 42 পেরিয়েছেন। পাহাড়ি ভট্টাচার্যের সাথে ভাঙল মিলন। এই দুই স্বামী ও তাদের পরিবারের সাথে যোগাযোগ ছিল। এর মধ্যে বড় হয়ে গেছেন ললিতার সন্তানরাও। ললিতা যেন সেই সময় টলিউডের জিনাতামঙ্গ। পাহাড়ির পর যে ললিতার জীবনে এলেন তার সঙ্গে বিয়ে করেননি, কিন্তু দীর্ঘদিনের সঙ্গী অভিজিৎ মিত্র, যার সঙ্গে লিভিং করতেন। ললিতার জীবনের সেই তৃতীয় পুরুষ যখন 40-এ পড়েছেন তখন তিনি 61 বছর বয়সে ললিতার সঙ্গে লিভ ইন করছেন। তিনি খেয়াল রাখতেন নায়িকার। 29 বছরের তফাৎ থাকায় বাধা হয়নি।
প্রথম দুই স্বামী থেকে তিনি তার জীবনের শ্রেষ্ঠ বন্ধু ছিলেন। ললিতা যে সমাজের বেড়াজাল ভেঙেছেন বারংবার তার পরিচয় শেষ জীবনেও দিয়েছেন। 2018 সালের 9 মে গভীর রাতে বাথরুমে পড়ে যান এবং সেরিব্রাল অ্যাটাক। কলকাতার মেম বহু পঞ্চান্নায় প্রস্থান নিলেন। আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই সেই সমাজের এগিয়ে থাকা নারী রুনু তথা ললিতা চট্টোপাধ্যায়কে।